আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁদপুরে।
চাঁদপুরে। তো আগে পরে প্রতিবেদন আসছিলেন?
হ্যাঁ, প্রতিবেদন আছে।
আগে আগে কি কোনো সময় প্রতিবেদন করছিলেন নাকি?
না না, আমি প্রতিবেদন কখনো করি নাই, এই প্রথম ফার্স্ট প্রতিবেদন করছি।
আচ্ছা, কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমাদের দর্শক একটু বলবেন?
উদ্দেশ্য মানে একটা ভালো মনের একটা মানুষ চাই, যাতে সুখে দুঃখে পাশে থাকবে, এই ধরনের একটা লোক চাই।
ও, যদি লোকটা বিয়ে করে থাকে আগে, যদি বাচ্চা থাকে?
সমস্যা নেই। সমস্যা নেই।
বয়স্ক হইলে সমস্যা আছে?
না না না, সমস্যা নেই।
তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে ছোট একটা ভাই আছে, আর আম্মু আছে, আর আব্বু মারা গেছে।
হুম। ও, এখন কি করেন আপনি? কাজ টাজ করেন?
কাজ সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা, এই যে আপনি যে প্রতিবেদনে আইছেন,
হ্যাঁ, প্রতিবেদনে আসছি।
এটা তো বিয়ে বসার জন্যই আইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিয়ের শাদীর জন্য এসেছি।
না আপু, এই কথা জিগাইলাম, অনেকে আসে যে ব্যবসা করার জন্য, চিটিংবাজি করার জন্য, অনেক দর্শকরা মন্তব্য করে, তো এর জন্য বইলা দিলাম।
হ্যাঁ। না ভাই, আমি কোনো ব্যবসার জন্য আসি নাই, আমি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য আসছি, ঠিক আছে? আমি কোনো ব্যবসার জন্য আসিনি।
আচ্ছা, তো ঠিক আছে, তো আপনি এই imo নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই নাম্বারে imo হোয়াটসঅ্যাপ খোলা তো না?
হ্যাঁ, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা ঠিক আছে, কারণ দেশ বিদেশ থেকে অনেক ভাইয়েরা ইমোতে ফোন দেয় তো।
imo হোয়াটসঅ্যাপ দুটোই আছে। হুম।
আচ্ছা ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।